আসসালামু আলাইকুম। আজকে আমরা রুই মাছ দিয়ে লাউ আর মুগের ডালের ঘন্ট তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি একটা লাউ। লাউটাকে আমরা এরকম টুকরো করে ধুয়ে নিয়েছি। হাফ কাপ মুগের ডাল হালকা ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা রুই মাছের মাথা, একটা লেজ আর এক পিস মাছ। এটাকে আমরা এইরকম টুকরো করে নিয়েছি। চুলায় আমরা একটা কড়াইতে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার মাছের মাথা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মাছের মাথাটাকে আমরা পাঁচ মিনিট কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এর সাথে ডালটা দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা এর সাথে লাউ দিয়ে দিচ্ছি। পাঁচ সাতটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনা দিয়ে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা চুলার আঁচ মিডিয়ামে রেখে লাউ আর ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। লাউ আর ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, ধনে পাতা কুচি দিয়ে আমরা আরও এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল আর লাউয়ের ঘন্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।